পিআরকে গৌরবের ছবিতে মালা দেখে বলে, গৌরবের ছবিতে মালা কেন? তখনই গৌরবের জেঠুমনি এসে বলে, গৌরব আর বেঁচে নেই। আর পাশ থেকে পলি সমস্ত ঘটনা খুলে বলে। সব কথা শুনে পিআরকে অনিমেষ বাবুকে বলে, গৌরবের মৃত্যুর জন্য তুমি দায়ী, তুমি আমার ওপর প্রতিশোধ নেয়ার জন্য এরকমটা করলে। অনিমেষবাবু বলে, আমি আমার এক মেয়ে আখিকে হারিয়েছি। পিআরকে বলে, বেশ হয়েছে, আমি গৌরবের মৃত্যুর প্রতিশোধ নেবই। ওদিকে গৌরব আখিকে বলে, তুমি কি করো? আখি বলে, ম্যাজিক শো দেখাই। গৌরব বলে, তুমি শোয়ের মাঝখান থেকে মানুষ অদৃশ্য করতে পারো, মানে বাক্সবন্দি করে কাউকে ভ্যানিশ করা? তখনই আখির মাথাটা ঘুরে যায়। আর এই সমস্ত কথাবার্তা আখির মা শুনতে পেয়ে ম্যাজিশিয়ানকে ফোন করে সবটা বললে ম্যাজিশিয়ান বলে, আমার নিয়ন্ত্রণ যদি ওর ওপর থেকে কেটে যায় তাহলে ওর সব মনে পড়ে যাবে। তুমি আখি আর ওই ছেলেটাকে ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর আমি খুব তাড়াতাড়ি যাচ্ছি। এই বলে ফোনটা রেখে দেয়। অন্যদিকে দেবা, ঝিলিক, পল্টু আর চারানা সবাই মিলে রাস্তার লোকজনের থেকে গৌরবের ছবি দেখিয়ে খোঁজ করলে একজন বলে, এনারই মতন একজনকে দেখলাম, হাতটা ভাঙা ছিল, প্রথমে ভেবেছিলাম ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু ওনার অ্যাক্সিডেন্ট হয়নি। এই বলে সবকিছু বলে দেয়। এরপর দেবা বলে, ওটা গৌরব হতে পারে না। ঝিলিক বলে, ওটাই গৌরব, আমাদের এক্ষুনি ওইদিকে যেতে হবে। এদিকে পিআরকে গৌরবের মৃত্যুর জন্য অনিমেষ বাবুকে দায়ী করে আর গোড়াকে বলে, সেদিন ওই প্রোগ্রামে কি ঘটেছিল সমস্ত ডিটেলস আমার চাই। গোড়া বলে, আমি ইভেন্ট ম্যানেজমেন্টের মালিকের সাথে কথা বলবো। পিআরকে বলে, এটাও জানতে হবে অনিমেষের গয়না চুরি করে ওর কোমর ভাঙল কে, কে এই তৃতীয় ব্যক্তি যে মেঘের আড়াল থেকে ক্ষতি করছে, আমাকে জানতেই হবে। অন্যদিকে দেবা, ঝিলিক, পল্টু আর চারানা সবাই মিলে একটা দোকানে খেতে এলে সেই দোকানের মালিক ঝিলিককে দেখে আখি ভেবে বলে, কাল রাতের খাবার কেমন ছিল? আপনাদের যদি আমার খাবার ভালো লাগে তাহলে হোম ডেলিভারিও আমরা দিয়ে থাকি, আমার নাম্বারটা আপনি নিয়ে রাখুন। ঝিলিক বলে, আপনি জানেন আমরা কোথায় উঠেছি? সেই দোকানের মালিক বলে, মাঠের ওপারের হলুদ রঙের বাড়ি, বাদামি রঙের গেট। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর দেবা ঝিলিককে বলে, আমাদের তো এক্ষুনি ওখানে যেতে হবে। ঝিলিক বলে, এখন না, যা হবার রাতে হবে। রাত্রিবেলা গৌরব ভাবতে থাকে যে রেবেকা বলে মেয়েটা আঁখি না ঝিলিক? যদি ঝিলিক না হয়ে ও আঁখি হয় তাহলে আঁখি এদের সাথে কি করছে? এরা কারা? এরাই কি আমাকে কিডন্যাপ করিয়েছিল?